জাতীয়_নাগরিক_পার্টি এনসিপি জাতীয় ফুল শাপলাকে তাদের দলীয় প্রতীক হিসাবে পেতে চায়। রোববার সন্ধ্যায় নির্বাচন কমিশনে দলটির নিবন্ধনের জন্য আবেদন জমা দেন আহ্বায়ক নাহিদ_ইসলাম। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। নাহিদ_ইসলাম জানান, তারা তিনটি প্রতীক চেয়েছেন, শাপলা, কলম ও মোবাইল। তবে শাপলাই তাদের প্রথম পছন্দ। শাপলা হলো জনগণের_মার্কা, গ্রামবাংলার_প্রতীক, গণ_অভ্যুত্থানের প্রতীক। আমরা বিশ্বাস করি শাপলাই এনসিপির চূড়ান্ত প্রতীক হবে, বলেছেন নাহিদ_ইসলাম। নিবন্ধনের জন্য ইসির শর্ত পূরণ করা হয়েছে বলেও দাবি করেন তিনি এবং বলেন, আমরা আশাবাদী খুব দ্রুতই আমরা নিবন্ধন পাব। শাপলা_প্রতীক পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার আইনগত বাধা নেই বলেও জানান তিনি। কারণ জাতীয় প্রতীক শুধু শাপলা নয়, বরং ধানের শীষ, পাটপাতা ও তারা, এইসব কিছু একত্রেই জাতীয় প্রতীক। এর মধ্য থেকে কিছু প্রতীক ইতিমধ্যে কিছু দল ব্যবহার করেছে। এ সময় প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা সহ জুলাই_সনদের মাধ্যমে রাজনৈতিক সংস্কারকে দলের প্রধান অগ্রাধিকার হিসাবে উল্লেখ করেন তিনি। আবেদন জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন দলের শীর্ষ নেতারাও।